কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণ দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Dina from Be With Dee. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এমন চমৎকার বিকেলে ভালো না থেকে আর কোনো উপায় আছে? আজকের বিকেলটা যে কি মারাত্মক রকমের সুন্দর বলে বোঝানো যাবে না। আর এত সুন্দর বিকেলে চা ছাড়া কি আর চলে? চা ব্যাপারটা এমন যে আসলে এক একজন এক এক রকম বানায়, এইখানে কোনো ভুল ঠিক এরকম আমি কিছুই বলবো না। কেউ চায় কড়া লিকার পছন্দ করে, কেউ হালকা লিকার পছন্দ করে, কেউ ঘন দুধের চা পছন্দ করে, কেউ হালকা দুধের চা পছন্দ করে, মানে পাতলা দুধের চা পছন্দ করে। আমি পার্সোনালি যেরকমটা পছন্দ করি আমি সেটাই আসলে শেয়ার করছি। এখানে প্রথমে আমি পানি নিয়ে নিয়েছি। আমি আসলে এখানে তিন কাপ চা বানাবো। তিন কাপ চায়ের জন্য এখানে আমি অ্যাকচুয়ালি সাড়ে তিন কাপের মতো পানি নিয়ে নিয়েছি এবং প্রতি কাপের জন্য আসলে দুই চা চামচ আমি হচ্ছে পাউডার মিল্ক ইউজ করি। খুব ঘন দুধের চা আমি পছন্দ করি না। সো যদি কেউ মিল্ক বেশি ইউজ করতে চান সেক্ষেত্রে প্রতি কাপের জন্য তিন চা চামচ পাউডার মিল্ক আপনারা ইউজ করতে পারেন। দুধটা দিতে হবে ঠিক এই সময় যখন কিনা পানিটা জাস্ট কুসুম কুসুম গরম হবে, ঠিক সেই সময়। এরপর যখন দুধটা গরম হতে থাকে তখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিই। চিনিটা পরেও দেওয়া যায় একদম চা বানানোর পর, বাট আমার সেটাও পছন্দ না, আমি চিনিটা আগেই দিয়ে দিই। চিনিটাও যার যার প্রেফারেন্সের উপর, আপনি যদি চিনি বেশি খান চিনি বেশি নেবেন, যদি কম খেলে চিনি কম নেবেন, আর যদি চিনি না খেতে চান চিনি নেবেনই না। প্রতিটা কাপে এক চা চামচ করে চিনি। দুধটা যখন পুরো ভালো মতো ফুটে আসবে দেন তখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি এখানে চা পাতা ব্যবহার করব। চা পাতা ব্যবহার করার ক্ষেত্রে আমি প্রতি কাপের জন্য আসলে দেড় চা চামচ করে চা পাতা দিচ্ছি। তো আপনারা যদি হালকা লিকারে চা খেতে চান সেক্ষেত্রে আপনারা এক চা চামচ করে দিতে পারেন। আবার এখানে একটা ব্যাপার আছে, সব চা পাতাই কিন্তু আসলে দুধ চায়ের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। কিছু চা পাতা আছে যেটা কিনা শুধু আপনি রটি খাবেন, এরকমের আসলে ব্যাপার। আমি যে চা পাতাটা ইউজ করছি এটা হচ্ছে মারাত্মক আমার পছন্দের। এটা দুধ চায়ের জন্য আমার বলতে পারেন আমার প্রথম প্রেফারেন্স। চা পাতাটা দেওয়া হয়ে গেলে আমি আঁচটা হচ্ছে একটু কমিয়েই রাখবো। কিছুক্ষণ এটাকে জাল দিতে হবে যেন হচ্ছে চায়ের লিকারটা ভালো মতো বের হয়। মোটামুটি আট থেকে দশ মিনিট ভালো মতো জাল করা হলো এবং তারপর আমি চুলার আঁচটা বাড়িয়ে এটাকে একদম ভালো মতো ফুটিয়ে নিলাম কয়েকবার। দেন আমি চুলা বন্ধ করে দিলাম এবং আমার চা রেডি। এখন চাটা ছেঁকে নিয়ে আরাম করে চায়ের সাথে চমৎকার বিকেলটা উপভোগ করার সময়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। Tata, bye bye.
গোপনে তোমারে সখা কত ভালোবাসি, ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা।